Hello everyone, good morning. তো আমাদের এখানে দোল উৎসব অলরেডি শুরু হয়ে গিয়েছে, তোমরা বুঝতেই পারছো দেখে। আর ভেতরে কি হাল হাকিকাত চলছে জানি না। আমাদের এখনো মানে অর্ধেক জনের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার বাকি আছে। বিশাল খিদে পেয়েছে, যদি আমার সবসময় খিদে পায় কেন জানি না। আর ওই মানুষটারও খাওয়া হয়নি বেসিক্যালি, ওর জন্য ওয়েট করছিলাম। ওরও বিশাল খিদে পেয়ে গেছে, ওরও সবসময় খিদে পায়, কেন সেটা ও জানে না। তো আগে আমরা গিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করি, দেন আমরা দুজনেই হুম ভালো এসছে। হ্যাঁ, তো আমরা দুজনেই মানে দোল খেলার জামা কাপড় পরে রেডি, জাস্ট একটু ফাইনাল টাচ আপ দেবো। আগে ব্রেকফাস্টটা করে নিই চল, ওটা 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 ইম্পর্টেন্ট। তারপর বাকি এই যে চাঁচড় আমাদের পুড়ে ছারখার হয়ে গিয়েছে, দেখতে দেখতে পাচ্ছ তোমরা। যাই হোক, ওটা তো পুরো ছারখার হওয়ারই কথা। তো চলো। Here is our breakfast, লুচি, আলু চচ্চড়ি, মিষ্টি যেগুলো খাচ্ছেন। বিষয়টা হচ্ছে ফার্স্টে ভেবেছিলাম একটু মুড়ি খাবো, তারপর ভাবলাম যে এই ফেমাস আলু চচ্চড়ির সাথে গরম গরম লুচিটাই বেশ ভালো যাবে। তো চলো আগে খেয়ে নিই আমরা।
তো ব্রেকফাস্ট সবার কমপ্লিট, এবার তোমাদের ফাইনাল ডেকোরেশনটা দেখিয়ে দিই। দুপুরের জন্য চেয়ার টেবিল এসে গেছে, আর আমাদের নারায়ণ মন্দিরও কিন্তু সেজে গুজে পুরো রেডি। আর আমাদের দোল উৎসবের একটা রিচুয়াল আছে, সেটা হলো পুকুর ঘাট পুজো। আমাদের নিজেদের পুকুর ঘাট আছে, তোমরা জানো। সো এই রিচুয়ালটা সেখানেই করা হয়। আরতি করে ঘট ডুবিয়ে ঘটে জল ভরে আম পাতা আর ডাব বসিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে ঘট প্রতিস্থাপন করা হয়। আরও কিছু নিয়ম মেবি থাকে এই রিচুয়ালটায়, বাট যতটুকু আমি জানি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও টুক করে রিচুয়ালটা ঘুরে দেখে নাও।
এই এই ব্যাঙ্গালোরে আঙুরকে আঙুরকে কি বলে? শশাকে শশাকে শশা বলে না, শশা মোটি বলে না।
আঙ্গুর আঙ্গুর, কিউকাম্বার কিউকাম্বার
হ্যাঁ বাহ, ওদের ভাষা আলাদা। শশাকে ভাই যেমন বিহারে বলে ক্ষীরা, বিহারে বিহারে যেমন বলে ক্ষীরা, তাহলে ওদের জানলে বলে না, ওখানে থাকতে বলে
কিউকাম্বার বলে। ভাবো
তো হিন্দি বলে না।
ওই হায়দ্রাবাদের রিক্সাওয়ালাগুলো বলছে speak in English, don't speak in Hindi. এই যে যখন স্কুল থেকে নিয়ে গেছিল বলেছিল, ও বললাম হিন্দি জানলেও বলে না।
ওরা হিন্দি একটু জানলেও বলবে না। হুম,
হ্যাঁ, সবাই ইংলিশ, এভরিওয়ান is educated, সবাই এডুকেটেড।
স্বপন এখন আসছে, সব কিছু হয়ে যাবে, হন্ত হন্ত আসছে। মানে তোর পয়সা তুই কিছু পাবি না, তোর কোনো কোনো পেয়াউটি পাবি না, কোনো পয়সা তুই পাবি না। কোথায় বেরোতে হবে? সব তো হয়ে গেল, আসল জিনিস হয়ে গেল, এখন হন্ত হন্ত এই কোথায় যাবি?
দেখাচ্ছে আমি খুব ব্যস্ত।
হ্যাঁ, কাজ দিকে কিছুই করছিস না।
এবারের আমাদের নতুন সংযোজন লাসি স্টল। বল কিছু বল এটা নিয়ে।
এবার আমাদের নতুন সংযোজন, ওই দেখো ক্যামেরাম্যান পড়ে যাচ্ছে, কি কিরকম ক্যামেরাম্যান, হাই হাই চোখ উল্টো।
এই গেল। বল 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 বল।
এবার আমাদের নতুন নতুন সংযোজন কলসি লস্যি স্টল, যেটাতে কলসি কলসি ভরে লস্যি খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, যা গরম যা গরম পড়ে তো তার জন্য।
তো
হ্যাঁ, তবলানো লস্যি এই জায়গাটা
না না, ওটা ধরে ধরে এরকম ওঠানোর জন্য। হ্যাঁ, এখান দিয়ে এরকম ধরে উঠে বুঝলে হয়
যে হারে গরম পড়ে সেই জন্য আর কি এই সংযোজনটা করা হয়েছে। ভালো, আমরা ও তুই এই তুই এইটার জন্য কলসি বললি?
লস্যি আবার গরম। হ্যাঁ,
আচ্ছা না, এখানে ওদের
এইটা রে,
এইটার জন্য বলেছি, এইটার জন্য বলেছি।
কলসি লেখা। আচ্ছা আচ্ছা,
কল
আর এখানটা দিয়ে বেরোবে।
ওখানটা দিয়ে বেরোবে।
হ্যাঁ।
যাই হোক, তো যখন খাওয়া হবে তখন দেখতেই পাওয়া যাবে।
যেহেতু আমাদের নিজেদের নারায়ণ মন্দির, তাই প্রতিদিন ঠাকুরকে অন্নভোগ দেওয়া হয়। দোলের দিনও এর কোনো অন্যথা হয়নি। যিনি রান্না করছেন তিনি আমার বড় মামিমা, আর যিনি জানলা দিয়ে উকি দিয়ে কথা বলছিলেন উনি হলেন মেজো মামিমা। ইভেন এই ভিডিও ক্লিপটা যিনি করেছেন তিনিও আমার এক মামিমা হন। আর যিনি বাটনা বাটছিলেন তিনি আমাদের রোজ ঠাকুরের ভোগ রান্নার কাজ করেন। মামা বাড়ির মন্দিরের ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে, যারা দেখোনি তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম। তো একদিকে হচ্ছিল নিত্য অন্নভোগের রান্না, আরেকদিকে চলছিল পুজোর শেষ মুহূর্তের কিছু গোছানো। এবার আমরা বেড়ার নাম বা নগর কীর্তনে বেরোবো, তোমরাও ব্লগটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে বেড়ার নাম বা নগর কীর্তনের ডিটেল ভিডিও কিন্তু দেওয়া আছে, যারা দেখোনি তাদের জন্য এই ভিডিও লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
রিকি দিদি কোথায় লাগলো? বেড়ার নাম অনগোয়িং। আমাকে কেউ একটা মাদুরের রং মাখিয়ে দিয়েছে, জানি না কে মাখিয়েছে, কেউ একটা মাখিয়েছে। যাই হোক, এই যে কালো রংটা, মানে আবির খেলবো প্রতি বছর, মানে সেই ছোটবেলায় খেলতাম জল রং, পিচকারি রং, একসঙ্গে তিন চারটে জামা আনা হতো দোলের জন্য, তিন চারবার ছাড়া হতো, মানে এত ভিজে যেত লিটারালি। তারপর যখন বড় হওয়ার পর থেকে আবিরই খেলি, রং খেলি না খুব একটা। এবার কেউ মাখিয়ে দিলে মাদুরের রং একটু আধটু তো হতেই পারে না, দোলে হবে না তো আর কখন হবে। তো চলো, আমাদের বেড়ার নাম অনগোয়িং, তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে যেতে থাকো।
বেড়ার নাম থেকে ফিরে আমরা চারজন একটু নাচানাচি করে নিলাম, আর তার আগে আমরা ফটোশ্যুটও করে নিয়েছি। এবার সেই জল ঢালারই ব্যাপারটা। আসলে বেড়ার নাম থেকে ফিরে বাড়িতে প্রবেশের আগে গেটে জল ঢালা হয়, আর যারা বেড়ার নামে যায় তাদের সেই জলে পা ধুয়ে ঢুকতে হয়, মানে এটা একটা নিয়ম আছে আমাদের। তো যারা কীর্তন করছিলেন তারা আর বড়রা যারা গেছিলো সবাই ঢুকে গেছে ভিতরে, শুধু আমরা বাদে, কারণ জল ঢেলে নিলে তো ডিরেক্ট স্নানে যেতে হবে। তাই আমরা আগে ছবি তোলা নাচানাচি করে দেন ঘরে ঢুকেছিলাম। আর তোমরা আগের ভ্লগেও দেখেছো যে আমরা মানে ভাই বোনেরা বা ইয়াং যারা আছি আমরা কিন্তু শুধু পা ধুয়ে বাড়ি ঢুকি না, একরকমের স্নান করে আমরা বাড়িতে প্রবেশ করি। বলতে পারো এটা আমাদের একরকম মজা, যেটায় কতটা আনন্দ হয় I hope তোমরা দেখে বুঝতেই পারছো।
এই পুরো রংটা আমার থেকে বেরোলো।
হুম
শিবা
হুম হুম
পার্বতী পতে হর হর মহাদেব।
হুম
কি কেউ ধরে তোলাময়
আমাকে ধরে তোলে তার নেই ঠিক।
পিছলে যাবো এখানে সবাই।
হুম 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 হুম
হাই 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 হাই, আরে দুজন সেম দেখতে কেন বল?
হ্যাঁ বোরখা।
আমাদের টানিস না, আমাদের টানিস না, আমাদের
আরে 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 হাত থেকে খুলে আসছে ওটা।
হুম হুম হুম।
দোল খেলা ডান আমাদের দেখেই বুঝতে পেরেছো। এই
আহ
নেওয়া যাবে না ওদের আর।
নিয়ে কেন
তো এবারে আমরা একটুখানি কি নেবো তোকে?
একদম কি প্রবলেম কি, সব খালি গায়ে খেলে, কেউ জামা কাপড় পরে খেলে। আমি ব্যাপারটা হচ্ছে আমি খালি গায়ে খেলি, ঠিক আছে, no problem, I have no problem.
এটা ব্লগে যাবে কিন্তু, প্রবলেম নেই তো? হ্যাঁ, ওর কোনো প্রবলেম নেই। আগে আমরা ভাবছি একটুখানি লস্যি খাই, তারপরে আমরা যাচ্ছি স্নানে। চলো একটু লস্যি খাওয়া যাক।
চান করনি তুমি? সবাই ঠিক আছে,
বলছিল
লস্যি একটু খেয়ে যাই, পরে আর পরে তার পাবো না।
হ্যাঁ,
একটা কাজ করো, তাহলে শোনো না,
কেন পাবে না কেন?
অনেক লোক আসবে না তখন, আমরা আমরা তখন চলে যাবো।
এই গ্লাসগুলো নাও আমার, শোনো হ্যাঁ স্বপন
দেখি তো কেমন হয়েছে টেস্ট।
আমরা তো তোমাদের হাত থেকেই নেবো, আমাদের হাতে একদম পুরো কালার কালার হয়ে গেছে না।
এই যে আমি আমার লস্যি নিয়ে নিলাম। ওদিকে গিয়ে একটুখানি দেখাই প্রিপারেশনটা ছোট্ট করে। এখানে সমস্ত কিছু লস্যি জিনিসপত্র আছে, বরফ, দই আর যা সব থাকে এখানে ঢালা হচ্ছে, ঢেলে এই যে খাওয়া হচ্ছে সবাই। চলো আমি একটু খাই। এত গরমের মধ্যে না এর থেকে শান্তি আর কিছু হয় না। মনও শান্তি, পেটও শান্তি, মাথাও শান্তি। চলো এবার স্নান টান করে রেডি হয়ে বাকিটা কন্টিনিউ করছি। ফার্স্টেই দু গ্লাস করে খেয়ে নিলাম, কারণ এরপর আরো গেস্ট আসবে, তখন আমরা পাবো কি না বলা যায় না তো। মানে আগে তাদেরকে প্রায়োরিটি দেওয়াটা উচিত না আমাদের, আমরা তো ঘরের লোক, তাই আগেই আমরা প্রত্যেককে দু গ্লাস করে সাটিয়ে নিলাম, ঠিক আছে?
লস্যি ঠিক আছে, কেউ একটু যদি ভাঙের গোলা মিশিয়ে দিত হ্যাঁ ঠিক আছে।
সেটাই।
এখানে এখানে সাঁতার কাটতে পারবি মেয়েদের মতো। তারপরে পুকুরে সাঁতার কাটতে।
সবাই স্নান সেরে ফুল রেডি, গেস্টরাও আসতে শুরু করে দিয়েছেন আর খাওয়ার ব্যাচও বসে গেছে। আর এদিকে আমরা আমাদের মহামায়া মায়ের মন্দিরে যাচ্ছি। এটাও একটা নিয়ম যে আমাদের প্রধান যে প্রসাদ, যেটাকে চিড়ে প্রসাদ বলে, সেটা মাটির মালসা করে মহামায়ার মন্দিরে নিয়ে গিয়ে পুজো দিতে হয়। বলতে পারো এটা আমার মামার বাড়ির একটা প্রথা যে কোনো পুজো বা শুভ অনুষ্ঠানের শুরু মহামায়া মায়ের মন্দিরে পুজো দিয়ে হয়। তো চলো দেখতে থাকো।